মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
আমি হ্যাঁ ভাই।
মুরব্বি, আপনার ভক্ত একটা গান শুনতে চাইতেছে।
আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।
আচ্ছা, ডাইরেক্ট অ্যাকশন দেওয়া যায়।
তাই, তাই নাকি?
Direct action.
Direct action.
বলো না রে কোনো কিছু, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।
হ্যাঁ, ইয়েস, তা ভক্ত তো খুশি হয়ে যাবো গা।
ভক্ত চাঙ্গা ইদানিং।
হ্যাঁ।
মনেরই ব্যথা, আর মনেরই ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা।
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
আমি মনে মনে ভালোবাসি
মামু, মুরব্বি, ও।
মুরব্বি ঠিক আছে, মুরব্বি ঠিক আছে।
তাই নাকি?
হ্যাঁ।
বলেন কি?
বলেন কি?
তুমি আমার মনের খাঁচায় একটি পাখি, প্রেমের শিকল দিয়ে বাঁধিয়ে রাখি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুরব্বি, ও।
রাখি চোখে চোখে।
আপনারা এফএম রেডিওটা একটু বন্ধ করুন, আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু কই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাদের আলামিন সাহেব কিছু বলবে দর্শকের উদ্দেশ্যে।
শুধু তোমাকে।
হ্যাঁ, আলামিন।
দর্শক চাঙ্গা তো মুরব্বি চাঙ্গা।
এইটা তো অবশ্যই, অবশ্যই।
দর্শক যেমন যেত না, বুঝছেন নি?
হ্যাঁ, হ্যাঁ।
সব সময় মনে করুন যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের মুরব্বি আগে আগে চলে আসবে।
হ্যাঁ। পাবে, অবশ্যই, অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই।
মুরব্বির জন্য দোয়া করবেন। মুরব্বির দেশে যাওয়ার সময় তিন চারটা হাফ প্যান্ট কিনা দিমু, যাইয়া
মানে হাফ প্যান্ট পরে কি দেশ নাকি ইয়ে হবে নাকি ডিজিটাল হয়ে যাবো মুরব্বি?
ডিজিটাল মুরব্বি।
তাই?
ভাই, আজকে আমার এত নিচে
হাফ প্যান্ট কিনা দিমু।
হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মুরব্বি।
হ্যাঁ ভাই।
আলামিন।
হ্যাঁ ভাই।
এই যে এতদিন পরে কাজ করলা, একটু দূরে যাই। এতদিন কাজ করে এখন শরীরটা কি মিস মিস করে না বসে থেকে?
এটা আর কইতে ভাই।
তাই? মুরব্বি, বহুদিন পরে কাজ করছে তো সবাই দুর্বল। মানে বসে বসে খায়া মানে শরীর ঘুমাইতে ঘুমাইতে এর মধ্যে শরীর দুর্বল হয়ে গেছে গা।
আইওয়া। আইওয়া।
তো আজকে কাজ করার পরে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে গা। শরীরে একটু ব্যথা করতেছে নাকি?
অবশ্যই।
অসুবিধা নাই, আবার দু একদিন কাজ করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মালিক সবসময় আমার ভালোবাসে।
ঠিক আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালোবাসে, মালিকের এতে চলি। সবাই দোয়া করবেন না মালিকের জন্য, যাতে আমাদের
মালিক হলো উপর আল্লাহ, আমি হলো একটা উসিলা, আমি তো আর মালিক না, মালিক হলো উপর আল্লাহ। তো সবাই মুরব্বীর জন্য দোয়া করবেন, মুরব্বী যেন ভালো ভালো গান শুনতে পারে। ঠিক আছে, এই যে আমাদের মামু, বার প্রতিবন্ধী সেক্রেটারি,
অটিস্টিক।
এই যে আমাদের আলামিন শালা, মানে সবার হলো দুলাভাই আমি আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, আমার পেজটা যেন দ্রুত এগিয়ে যেতে পারে আর আপনাদের ভালো ভালো কিছু আমরা দিতে পারি।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো ভালো থাকবেন সবাই।